আজকে আপনাদের জেলা চাঁদপুরে এসেছি। আমরা প্রথমেই অত্যন্ত দুঃখের সাথে আমরা স্মরণ করতে চাই আমাদের কিছুদিন আগে, দুই দিন আগে যে মাইলস্টোন কলেজে আমাদের একটা একদম অনাকাঙ্ক্ষিত হৃদয় বিদারক যে ঘটনা ঘটেছে, এই হৃদয় বিদারক ঘটনায় অসংখ্য নিষ্পাপ ভাই বোনকে আমরা হারিয়েছি। আমরা সেই শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের যে মানে আমাদের আসলে যখন আমরা সেই দৃশ্য চিন্তা করি আমরা কিছু বলতে পারি না, কারণ যেই বাচ্চারা ক্লাস ওয়ান টু তে পড়ে তাদের এইভাবে দগ্ধ হয়ে তাদের জীবন হারানো কতটা কষ্ট হয়েছে সেই সময় তাদের, কিংবা এখনো যারা হাসপাতালে কাতরাচ্ছে তাদের কতটা কষ্ট হচ্ছে, এটা আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। আমরা চাই যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক। Bangladesh এ গতানুগতিক দেখানোর জন্য যে তদন্তগুলো হতো লোক দেখানোর জন্য, এই তদন্ত নয়। Bangladesh কে খুনি হাসিনা এবং তার দোসররা লুটপাট করে প্রত্যেকটা সেক্টরকে কতটা অন্তঃসার শূন্য করেছে, এগুলো তদন্ত করে বের করা হোক। একজন মানে কিভাবে একটা এভাবে যান্ত্রিক ত্রুটি হয়, অসংখ্য জীবন আমাদের হারাতে হয়, সামনে আরো কত হারাতে হবে আমরা জানি না, আমরা তো এটা হারাতে চাই না। তো তাদের প্রতি আমাদের ওই মর্মস্পর্শী হৃদয় বিদারক যে আমাদের ব্যথা, এটা সবসময় থাকবে। এবং আজকে আমরা আমাদের জুলাই পদযাত্রা চলছিল, কিন্তু আমরা মাঝখানে দুই দিন আমরা এটা স্থগিত রেখেছিলাম মাইলস্টোনের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে। আজকে আমরা একটু ভিন্ন আঙ্গিকে আমাদের যারা মাইলস্টোনে আমাদের জীবন হারিয়েছেন, গুরুতর আহত হয়েছেন, তাদেরকে স্মরণ করে আমরা আজকে একটি শোক র্যালি করব, শোক যাত্রা। এবং আমরা তাদের এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা দায়ী তাদের আমরা বিচার চাইব। এর পূর্বে আমাদের যারা জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবার ছিল, আহত যোদ্ধা ছিল, আমরা তাদের সাথে কথা বলেছি। আমাদের মায়েরা কান্না করতে করতে তাদের চোখের পানি শুকিয়ে গিয়েছে। আমাদের মায়েরা এখন আর কান্না করতে পারে না, কিংবা যদি কান্না শুরু করে তাদের বুক ফাটা কান্না শুরু হয়, তারা এখনো জ্ঞান হারিয়ে ফেলে কান্না করতে করতে। তো আমাদের এই তো এক বছর তো হয়ে গেল, আমরা তো নতুন আরেক জুলাই এসেছি, কিন্তু আমরা তো এখনো দৃশ্যমান বিচার লক্ষ্য করছি না। যতটুকু বিচারের অগ্রগতি হওয়া দরকার ছিল আমরা এতটুকু লক্ষ্য করছি না। এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বিচারের সাথে সংশ্লিষ্ট যে কেউ এই ঘটনার জন্য দায়ী, যারা সবচেয়ে বেশি ছিল, খুনি হাসিনা থেকে শুরু করে তার যে দোসররা সরাসরি এই নির্দেশের সাথে ছিল, বাস্তবায়নের সাথে ছিল এই হত্যাকাণ্ডের, এই গণহত্যার, তাদের দৃশ্যমান বিচার, রায় এবং কার্যকর হওয়ার পূর্ব পর্যন্ত এই Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বিচার বিভাগের সংশ্লিষ্ট যারা রয়েছে, আসিফ নজরুল স্যার থেকে শুরু করে আমাদের বিচার বিভাগীয় যারা রয়েছে, তারা যেন অন্য কোনো কিছু চিন্তা না করে। তারা অন্য কোনো কিছু চিন্তা করলে আমাদের এই শহীদ মায়েদের মানে উপর দিয়ে তাদেরকে যেতে হবে। আমরা তাদের যে ব্যথা আজকে দেখছি এখনো, তারা অনিশ্চিত যে তাদেরকে আজকে থেকে কয়েক বছর পরে কেউ অন্য কোনো ভাবে ট্যাগিং করবে কিনা। তারা এই নিশ্চয়তার জন্য জুলাই সনদ চায়, এই জুলাই সনদকে তারা সংবিধানে অন্তর্ভুক্ত চায়। আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এত মানুষ জীবন দিল, রক্ত দিল, ওই Bangladesh এর সিস্টেমগুলোর সংস্কার না হওয়া পর্যন্ত আমরা যদি অন্য কোনো কিছু চিন্তা করি, তাহলে আমাদের এই শহীদদের রক্তের সাথে এটা বেইমানি। আমরা যেন এই Bangladesh এ কেউ এই বেইমানিটা না করি। আমরা সবাই একসাথে বিচার, সংস্কার এবং জুলাই সনদের জন্য লড়ে যাব এবং অবশ্যই আমরা এটা আদায় করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।